Officially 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 on box office JEETদা হারিয়ে দিয়েছে বুম্বাদাকে। সে কি কাণ্ড! এটা কি বলছি? না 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 না, পুরোপুরি ব্যাপারটা এরকমটা নয়। আমরা এই হেট্রেটটা নাই ছড়ালাম না হয়, জিৎ ভার্সেস বুম্বাদা নয়, জিৎ অ্যান্ড বুম্বাদা। কারণ বুম্বাদা অলরেডি সিনিয়র একজন সুপারস্টার, উনি ইন্ডাস্ট্রি বলা যেতে পারে। তো উনি অবশ্যই, এবং উনি একটা সিনিয়র ছবি নিয়ে এসেছেন, একটা কী বলবো গুরুগম্ভীর ছবি নিয়ে এসেছেন। জিদ্দা এনেছেন মজার ছবি, জিদ্দা আমাদের সুপারস্টার, তো জিদ্দা মজার ছবি এনেছেন। তো আজকেই এখন টিল now time আমি আপডেট দেবো তোমাদেরকে অন বুক মাই শো যে কী কী ঘটনা ঘটছে। বন্ধুরা, আমি একটু আগেই দেখলাম, জাস্ট কিছুক্ষণ আগেই দেখলাম ইয়েস টলি বাংলা বক্স অফিসের একটা পোস্ট। টলি বাংলা বক্স অফিস কী পোস্ট করেছে আমরা সেটা দেখে ফেলি। আজকে বুমেরাং কটা হাউসফুল দিয়েছে এবং অযোগ্য কটা হাউসফুল দিয়েছে সেটা কিন্তু তারা পোস্ট করে দিয়েছে বন্ধুরা অলরেডি। আমি এইভাবে ভিডিও করছি, আমার তার জন্য হাত জোর করে ক্ষমা চেয়ে নিলাম। আমি ভাই বাড়ি ফিরেছি, আমার আর একদম এনার্জি নেই সেট আপে বসার, একটুখানি খাটাখাটনি করতে হতো সেট আপে বসতে গেলে, যেন ফ্ল্যাট লাইটিংয়ে বিচ্ছিরি লাগছে জানি দেখতে, ওই জন্য সিনেম্যাটিক মোডটা অন করে নিয়েছি, বাট সরি, হাত জোর করে ক্ষমা চেয়ে নিলাম। বক্স অফিস নিয়ে ভিডিও কাল সকালবেলা আসবে। কীরকম কি বক্স অফিস কালেকশন করলো আজকের ডেটে, বাম্পার রেসপন্স গেছে, এক কথায় বলবো বাম্পার রেসপন্স গেছে। Opening after Chengiz wonderful response গেছে, চেঙ্গিজের মতন রেসপন্স বুমেরাং ওপেনিং ডেতে করেছে। কার জোর বলো তো এটা? না, শুধু ফ্যান্সদের জোরে সিনেমা হিট হয় না, এটা আবার প্রমাণ হলো। ছবিটা হিট হচ্ছে, ছবিটা চলছে ফ্যামিলি দর্শকের জোরে, ভালো ওয়ার্ড অফ মাউথের জোরে, প্রত্যেকটা রিভিউ পজিটিভ। সে বড় বড় এখানকার রিভিউয়ার যারা রয়েছে প্রত্যেকে পজিটিভ রিভিউ দিয়েছে, প্রচণ্ড ভালো ওয়ার্ড অফ মাউথ রয়েছে, প্রচণ্ড ভালোভাবে বাংলার ফ্যামিলি দর্শক যারা তারা দেখতে যাচ্ছে ছবিটা। বললাম না এই ছবি ব্যবসা করে নেবে, কারণ আলটিমেটলি এখন যেটা সবথেকে বেশি ইয়াং দর্শকের থেকেও এখন সবথেকে বেশি এঙ্গেজিং দর্শক হচ্ছে বাংলার ফ্যামিলি দর্শক, আর সেটাকেই এই ছবিটা কেটার করে ফেলেছে। এবং এটা কিন্তু ভেবো না যারা ইয়াং দর্শক রয়েছে যে ভাই এই ছবিটা জিৎদার ছবি তো অনেক ইয়াং জেনারেশন এটা ভেবে নিতে পারে যে এ বাবা জিদ্দাও বোধহয় তাহলে সিরিয়াল, না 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 না, একদম এটা ভেবো না কিন্তু, তাহলে তোমরাই মিস করবে। কারণ এই ছবিতে এমন ইয়াং জেনারেশনের জন্য মোচড় রয়েছে যে Boomerang just boom boom blast, just না দেখলে তোমাদের মিস। আমার কিছু বলার নেই ভাই, দেখবে দেখবে, না দেখবে না দেখবে, বাট না দেখলে আবারও বললাম তোমাদের মিস। যারা দেবদা জিৎদাকে একসাথে দেখতে চাও তারা ভাই এই ছবিটা আগে দেখে এসো। যারা দেবদা জিদ্দা বলতে প্রাণ, দেবদা জিদ্দা একটা ইমোশন, তারা এই ছবিটাকে দেখে এসো। তুমি বলবে আমি কতবার দেখবো, আমি আবার দেখবো, আমার পুরো পরিবার নিয়ে দেখবো, মাকে নিয়ে গিয়ে দেখবো, অবশ্যই দেখবো। এরকম একটা ছবি না দেখার মতন নাকি বন্ধুরা। 7/6/2024 প্রথম দিন হাউসফুল আপডেট। অযোগ্য পেয়েছে কটা shows almost full, housefull almost full পেয়েছে 11টা শোজ, দুটো শোজ হাউসফুল পেয়েছে, যে দুটো শো নন্দন এবং রাধা স্টুডিওর জোরে। নন্দন এবং রাধা স্টুডিও কিন্তু সুপারস্টারদের ছবি এলে ইজি টু ইজি হাউসফুল করে দেয়, এটা নিয়ে বড় কোনো জায়গা নেই। তাই এইটুকু বলতে বাধ্য হচ্ছি যে নন্দন আর রাধা স্টুডিওকে আমরা নাই বা ধরলাম, তাই না? বাকি 11টা শোজ কিন্তু অলমোস্ট ফুল দিয়েছে অযোগ্য। সেখানে বুমেরাং, বন্ধুরা আবারও বলছি, বুমেরাং সেখানে 14টা অলমোস্ট ফুল শোজ দিয়েছে। একে বলে সিঙ্গেল স্ক্রিনের পাওয়ার, একে বলে বাংলার ফ্যামিলি দর্শকের পাওয়ার, একে বলে ভালো কমেডি ছবির পাওয়ার, এটা হচ্ছে ভালো সিনেমার পাওয়ার।
এবার যারা বলেছিল যে এই ছবিটাও অত চলবে না, এই ছবিটাও ফ্লপ খাবে, ভাই দেখ তোদের দেখিয়ে দিচ্ছে জিদ্দা। বলে না বলে বলে গোল মারছে, সে বলে বলে গোল মারা একে বলে। ভাই দেখিয়ে দিল জিদ্দা যে ভালো ছবি বানালে বাংলার দর্শক আছে, হাজির আছে, এবং বাংলার ফ্যামিলি দর্শককে যদি কেটার করা যায় তাহলে কিন্তু তারা অলওয়েজ হাজির আছে। ইয়েস, বাংলার ফ্যামিলি দর্শক যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট দর্শক, এখন সবথেকে বেশি অ্যাক্টিভ দর্শক, তারাই কিন্তু বুমেরাং দেখতে যাচ্ছে, আর তারাই কিন্তু 14টা অলমোস্ট ফুল দিচ্ছে। 14টা almost full day one, it is amazing response. বলা যেতে পারে চেঙ্গিজের মতন রেসপন্স। চেঙ্গিজের বাজেট কত ছিল সেই অনুযায়ী কি বুমেরাংয়ের বাজেট? বুমেরাং কি চেঙ্গিজের মতন একটা বড় ছবি নয় তো? তাহলে একে বলে ক্রেজ, একে বলে জেনুইন অডিয়েন্সের ক্রেজ। অডিয়েন্স পারে সিনেমা হিট করাতে, না না শুধু ফ্যান্স দিয়ে সিনেমা হিট হলে শাহরুখ খানও তাহলে প্রত্যেকটা ছবি হিট পেতেন, কারণ ওনার থেকে বড় ফ্যান বেস ইন্ডিয়াতে আর কারুর আছে বলে তো আমার মনে হয় না। তো this is the response. বন্ধুরা, কোথায় কোথায় হাউসফুল বা অলমোস্ট ফুল গিয়েছে সেটা আমি একটুখানি এই ভিডিওর ভিতরে বলে দিতে চাই আজকেই। কালকে আমি আলাদা ভিডিও তৈরি করব যেখানে আমরা বক্স অফিস নিয়ে আলোচনা করব, সেটা আমার দুটো চ্যানেলের কোনো একটা চ্যানেলে চলেই আসবে। আমি তোমাদেরকে একটুখানি বলে দিই যে এখনও অবধি রেসপন্স কোথায় কোথায় মারাত্মক। বন্ধুরা, খুব ভালো রেসপন্স দেখেছে 7:40-এর শো সঙ্গম সিনেমা কল্যাণী, এটাতে দারুণ রেসপন্স দেখেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দুর্ধর্ষ রেসপন্স, একে বলে অলমোস্ট ফুল শোজ। এছাড়াও আমি সমস্ত প্রুফ দিয়ে দিয়ে দেখাবো বন্ধুরা। আরও ভালো রেসপন্স, আরও মারাত্মক রেসপন্স দেখেছে আইনক্স সাউথ সিটি 6:55 শো। এছাড়াও আরও ভালো রেসপন্স অলরেডি জয়ন্তী সিনেমা ব্যারাকপুর, যেখানে অলরেডি 5:30 শো হাউসফুল করে দিয়েছে। লালি সিনেমা বারাসাত 7টার শো হাউসফুল করে দিয়েছে বন্ধুরা। এগুলো করেছে, এগুলো দেখতে পাচ্ছি আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। আইনক্স সাউথ সিটি তো রয়েইছে, চলো। আর আজকে সকাল থেকে যেটা ইয়েলো কার্ড দেখেছিল সেটা কিন্তু কোনটা বলো তো, 7:45-এর শো বুমেরাং, আজকে 7ই জুন, দেখতেই পাচ্ছ তোমরা ইয়েলো কার্ড দেখে নিয়েছে। তার তলার শোটা দেখো, সিনেপলিস অ্যাক্রোপলিস মল 5:40 বন্ধুরা হাউসফুল দিয়ে দিয়েছে। তো this is the response. এগুলো কিন্তু এখনও অবধি কাউন্টডাউন হয়নি, তাই আমি এটুকু বলতেই পারি আমি যেটা বলেছিলাম আমার কথা মিলল তো। তাহলে অযোগ্যকে বলে বলে গোল দিয়েছে, বলা যেতে পারে অযোগ্য থেকে বেটার রেসপন্স বুমেরাং এনে দিয়েছে। তাই বুমেরাং ডে ওয়ান কালেকশনটা কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছো তো? অবশ্যই বেটার কালেকশন হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং অলরেডি জিৎদার এরা শুরু হয়ে গিয়েছে, জিৎদার ধামাকা শুরু হয়ে গিয়েছে। একে বলে জিৎদার ডায়লগের অনুযায়ী ধা ধা ধামাকা ব্লকবাস্টার হতে চলেছে Boomerang. Day one response is boom. তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।